Welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, গতকাল আমি কিন্তু উল্লেখ করেছিলাম 5% যে অ্যাডিশনাল প্যানেল 11,765 শূন্য পদের 2022 রিক্রুটমেন্টের যে 5% অ্যাডিশনাল প্যানেল, তো সেটার উপরে কিন্তু মামলা হয়ে গেছে। তো গতকালই আমি কিন্তু সেটা উল্লেখ করেছিলাম গতকালের ভিডিওতে। তো দেখো, তো এখানে দুটো পয়েন্টের উপরে, এই কেসটাতে দুটো পয়েন্টের উপরে কিন্তু জোর দেওয়া হয়েছে। তো সেই বিষয়টা আমি আলোচনা করব। আর তার পাশাপাশি এই যে নিয়োগ, এই নিয়োগটা কি থমকে যাবে নাকি নিয়োগটা যেমন কন্টিনিউ হচ্ছে এটা কন্টিনিউই থাকবে, তো সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এবং এই মামলাতে কি হতে পারে, তো গ্রাউন্ড কতটা কী রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। অবশ্যই শেষ পর্যন্ত শুনবে। তো দেখো, তো প্রথমে আমি বলি যে এই কেসটা মূলত যে দুটো গ্রাউন্ডের উপরে রয়েছে সেটা হলো, প্রথমত যেটা বলা হচ্ছে সেটা হলো যে Reservation Policy, তো সেই Reservation Policy এই 5% প্যানেলে মানা হয়নি, এটা হলো প্রথম বিষয়। আচ্ছা, দ্বিতীয় যে ব্যাপারটা রয়েছে সেটা হলো কেস এখনও যে তাদের যে মামলাকারীদের যে বক্তব্য, তারা যেটা অ্যাকচুয়ালি বলতে চাইছে যে এই যে প্যানেল, এই প্যানেলে এখনও 20-22 যে নিয়োগ, তো তাদের এখন নিয়োগ বাকি রয়েছে, ওই কেসটা পেন্ডিং রয়েছে 20-22-এর। তাহলে এই প্যানেলটা এখনও পর্যন্ত সম্পূর্ণ হয়নি। প্যানেলের সব নিয়োগ হওয়ার পরেই 5% অ্যাডিশনাল প্যানেলটা বের হয়। তাহলে ওখানেও কিন্তু তাদের একটা অভিযোগ রয়েছে যে এখনও পর্যন্ত 11,765 পুরো নিয়োগ সম্পূর্ণ হয়নি, যেহেতু 20-22 সংক্রান্ত যে মামলা রয়েছে তো তাদের নিয়োগ হয়নি, তো সেটা একটা পেন্ডিং রয়েছে। তো এখানে কিন্তু একটা অভিযোগ রয়েছে। আর একটা অভিযোগ যেটা বললাম, রিজার্ভেশন যে নিয়ম, তো সেটা মানা হয়নি। তো কেন রিজার্ভেশন নিয়ম মানা হয়নি এটা বলছে। তো আমরা যেটা প্যানেলে দেখেছি 56 জনের মধ্যে 8 জন মতো জেনারেল রয়েছে, একজন মতো ওবিসি বি, আর বাকি সবই কিন্তু ওবিসি এ। সেখানে এসসি এসটি পিএইচ এদের কিন্তু কোনো স্থান হয়নি, এটা কিন্তু মামলাকারীদের বক্তব্য। তবে এখানে দেখো, আমি একটু ব্যাপারটা বলতে চাইবো। আমি আগের আমার ভিডিওগুলোতেও বলেছি যে 5% প্যানেল সাধারণত কীভাবে তৈরি হয়। এটা তৈরি হয় যেখানে জেনারেলে কত কী ফাঁকা হচ্ছে, মানে কতজন জেনারেল জয়েন করছে না, ওবিসি এবি সেই ক্ষেত্রে ওবিসি এবি এসসি এসটি যেখানে যেমন জয়েন করবে না, তো সেই অনুযায়ী মানে ফাঁকা হবে এবং সেই অনুযায়ী যারা 5%-এ রয়েছে তাদেরকে ডাকবে। তো এখানে সেই অনুযায়ী কিন্তু বিষয়গুলো হয়েছে। এসসি এসটি পিএইচ আমরা যতদূর জানি সবাইরই কিন্তু নিয়োগ হয়ে গেছে, কেউ কিন্তু বাকি নেই, তাই তাদের নাম লিস্টে কিন্তু নেই। তো এই হলো বিষয়। তো দেখ, এই যে আমি যে দুটো পলিসি বা যে দুটো তাদের অভিযোগ, যে অভিযোগ দুটোতে অ্যাকচুয়ালি ফোকাস করে কেসটা হয়েছে, তো সেই বিষয়গুলো আমি আলোচনা করলাম। তো দেখো, আরেকটা বিষয় যেটা রয়েছে, হ্যাঁ, তাদের এই যে 56 জন, তো এদের কাউন্সেলিং রয়েছে 27 তারিখ।
তো 27 তারিখ 12টার সময় তো তাদের কিন্তু ডাকা হয়েছে। তো আজকে কেসটা মেনশন করানোর সময় কিছুটা একটু মানে হিয়ারিং, এটাকে হিয়ারিং বলা চলে না আর কি, মেনশন করার সময় বিষয়টা তুলে ধরেন মামলাকারীদের আইনজীবী যে খুব আর্জেন্সি রয়েছে। তো যাই হোক, তো সেখানে আগামীকালই সরি মানে আজকেই একটা হিয়ারিং করানোর ব্যাপারে বলে আর্জেন্সি ভিত্তিতে। তো বিচারক কিন্তু সেই বিষয়ে কর্ণপাত করেননি। তো আজকে থেকেই কিন্তু ভ্যাকেশন শুরু হচ্ছে। এরপরে আবার এই যে কলকাতা হাইকোর্টে হিয়ারিং শুরু হবে কিন্তু 2 তারিখ থেকে, জানুয়ারি 2 তারিখ থেকে স্টার্ট হবে। তো তার আগে পর্যন্ত কিন্তু ভ্যাকেশন চলবে। তো সেই ক্ষেত্রে এই কেসটা কিন্তু আবার হিয়ারিং মোটামুটি 2 তারিখ হওয়ার সম্ভাবনা, বা তারও কিছুটা পরে হবে। তবে ইতিমধ্যে যে 56 জন 5% অ্যাডিশনাল প্যানেলে রয়েছে, তো তাদের নিয়োগ কিন্তু ইতিমধ্যে সম্পন্ন হয়ে যাবে 27 তারিখে। তো সেটা নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই। এছাড়া মামলাকারীদের উকিল বিচারককে বলেন যে যদি হিয়ারিং না করানো হয় খুব আর্জেন্সি ভিত্তিতে, তাহলে পরসত্ব 56 জনের যে প্যানেল, তো সেটা তো নিয়োগ করিয়ে দেবে 27 তারিখে। তবে সেক্ষেত্রে পিটিশনার যারা রয়েছে তো তারা তো বঞ্চিত হবে। তো তখন বিচারক জানান যে আপনার পিটিশনাররা যদি সত্যিই যোগ্য হয় তাহলে অবশ্যই তারা চাকরি পাবে, ঠিক আছে। তো এই যে এইভাবে কিন্তু আশ্বস্তও করেছেন বিচারক। তো এই জায়গায় দাঁড়িয়ে দেখা যাক কী হয়। 27 তারিখে নিয়োগ অবশ্যই হয়ে যাবে এবং তার পরবর্তী যখন হিয়ারিং হবে এই মামলার, কতটা কি উঠে আসে সে বিষয়গুলো কিন্তু জানাবো। তবে যে দুটো বিষয়ে মানে মামলাটা হয়েছে, যে দুটো বিষয় ফোকাস করে, তো আমি কিন্তু সেখানে জানালাম বিষয়গুলো কেমন কি, কতটা কি গ্রাউন্ড রয়েছে। তো বিষয়গুলো আমি আলোচনা করলাম। তো তোমরাও আরও বিষয়টা ভেবো, তাহলে ব্যাপারটা বুঝতে পারবে কতটা কি গ্রাউন্ড রয়েছে, কেসটা কতটা কি টিকবে। তো যাই হোক, এই ছিল আলোচনা। তো অবশ্যই তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, আমি কিন্তু উত্তর দিয়ে দেবো। ধন্যবাদ।